আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন আলুর কোলেস্টেরল ঘাটে যেসব লঞ্চ সার্ভিসের বাইরে অবস্থান করতেছে, এমভি জামাল 1, যা টুকিটাকি সংস্কার কাজ করতেছে, ঢাকা চাঁদপুর ঢাকা চলাচল করে। এমভি সোনারতরী 3 নতুন রঙের প্রলেপ দেওয়া হচ্ছে, যা ঢাকা চাঁদপুর ঢাকা চলাচল করে। পিছনে আছে এমভি রাজদূত প্রাইম, যা ইলিশা কালীগঞ্জের রুট পারমিট করা, কিন্তু সে নিয়মিত সার্ভিস দেয় না। এমভি প্রিন্স অফ স্বাধীন 7, যা তৈরি করার পরে পানিতে ভাসানোর পরে যে সে অবস্থায় আলুর কোস্টাল ঘাটে অবস্থান করতেছে। গায়ে ছোট্ট একটা টোকেনের মাধ্যমে লেখা হয়েছিল ঢাকা নুরনপুর কালাইয়া, কিন্তু সেও সার্ভিসের বাইরে। তাকে এখন পর্যন্ত পুরোপুরি তৈরি করে কোনো রুটে সার্ভিসই আনা হয়নি। এমভি প্রিন্স অফ রাসেল 1, যা প্রায় বিলুপ্তির পথে এখন, এবং এমভি জাহিদ 7, সেও সেম ক্যাটাগরিতে বিলুপ্তির পথেই প্রায়। পিছনে আছে এমভি সুন্দরবন 14, যা পটুয়াখালী রুটে চলাচল করে। পটুয়াখালী রুটে একটি করে নৌযান রোটেশনের মাধ্যমে চলাচল করার কারণে সেও সার্ভিসের বাইরে আছে। দৈনিক দিন একটি করে নৌযান ঢাকা থেকে একটি ছাড়ে এবং পটুয়াখালী থেকে একটি ছেড়ে আসে। MV Russell Prince of Russell 4, যা ঢাকা ধুলিয়া বোরহানউদ্দিন রুটে চলাচল করত, এখন সার্ভিসের বাইরে আছে। এমভি সুন্দরবন 10, চরমোনাই ফিরতি ট্রিপের পরে সে এখন আলুর কোস্টাল ঘাটে অবস্থান করতেছে। সংস্কার কাজ করানোর পরেও সে সার্ভিসে যুক্ত হয়নি। এমভি সুরভি 9 ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে, সেও অনেক দিন যাবৎ সার্ভিসের বাইরে আছে। এমভি সুরভি 9 প্রায় এক বছর যাবৎ লঞ্চটি সার্ভিসের আলুর কোস্টাল ঘাটে অবস্থান করতেছে। গুঞ্জন শোনা যাচ্ছে লঞ্চটিকে স্ক্র্যাপ করে ফেলা হবে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং রিভিউ করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন আলুর কোস্টাল ঘাটে যেসব লঞ্চ অবস্থান করতেছে। সুন্দরবন 14 পিছনে এবং সোনারতরী মানিক 11 পিছনে আছে, ঢাকা লালমোহন ঢাকা চলাচল করে এমভি মানিক 11।
গুঞ্জন শোনা যাচ্ছে এমভি সুরভি 9 লঞ্চটিকে স্ক্র্যাপ করে ফেলা হবে। এমভি আল ওয়ালিদ 9, যা ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে চলাচল করত, সেও এখন সার্ভিসের বাইরে বর্তমানে। এমভি মহারাজ 7 ঢাকা শৌলা মুলাদি চলাচল করে, বর্তমানে সার্ভিসের বাইরে। এবং এমভি রয়্যাল ক্রুজ 2 এখন বর্তমানে সার্ভিসের বাইরে। দেখতেই পাচ্ছেন এমভি রয়্যাল ক্রুজ 2, এমভি যুবরাজ 7। পিছনে আছে এমভি ক্যাপ্টেন, যা ঢাকা লালমোহন ঢাকা চলাচল করে। রয়্যাল ক্রুজ 2-এর পিছনে এমভি ক্যাপ্টেন, যা পূর্বের নাম ছিল MV Prince of Sakin. MV Yuvraj 7, যা ঢাকা হুলা রোড ভান্ডারিয়া চলাচল করতো, এখন সার্ভিসের বাইরে, ভান্ডারিয়া রোড বন্ধ আছে। এবং সম্রাট 2 হিজলা ভাসানচর চলাচল করে। এমভি রাজারহাট সি, যা প্রথম ঢাকা বরিশাল রুটে যুক্ত হয় ডে সার্ভিসে, তারপরে ইলিশা রুটে যুক্ত হয়ে ব্যাপক সুনামের সাথে সার্ভিস দিয়েছিল। এখন সে ঢাকা কলকাতা রুটেও সার্ভিস দিয়েছিল প্রায় এক বছর যাবৎ। তারপরে এখন কলকাতা রুট বন্ধ আছে, সে এখন ঢাকা লালমোহন দেউলা নবীরচর রুটে যুক্ত হয়েছে। পানির নাব্যতার কারণে, নদীর নাব্যতার কারণে সে সার্ভিসে যুক্ত হতে পারছে না। এবং দেখতেই পাচ্ছেন MV Rajarhat C, Dhaka direct Deula Nazirpur Lalmohan, বাংলাদেশের সর্বপ্রথম স্লিপার জেট কোচযুক্ত নৌযান এমভি রাজারহাট সি। এমভি আসা যাওয়া 2 ইলিশা থেকে ঢাকা সদরঘাটে যাচ্ছে। MV Carnival cruise roro free, যা বর্তমানে সার্ভিসের বাইরে। MV Carnival cruise. বর্ষার মৌসুমে এমভি রাজার সি ঢাকা লালমোহন রুটে যুক্ত হবে।
MV Carnival cruise Dhaka Ilisha Dhaka, সে ঢাকা টু ইলিশা যাত্রী এবং গাড়ি একসাথেই নিয়ে চলাচল করে। সে বর্তমানে সার্ভিসের বাইরে, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।